সবাইকার আমন্ত্রণ এবং তার সাথে একটা সুখবর দিয়ে আমার 100 পালার ওপরে বায়না এখনো পর্যন্ত। এটা আপনাদের জন্য, সুদীপ্ত রায়ের জন্য।
আমি আরেকবার একটু আপনাদেরকে আবার মনে পড়িয়ে দিলাম, অবশ্যই মাঠে গিয়ে দেখতে হবে। ইউটিউবে কিন্তু সেই মজা পাওয়া যায় না, তাই মাঠে আসুন এবং মাঠে এসে এই চন্দ্রপুরের চন্ডালের কেমন এবারের নানান রকমের স্টান্ট আছে, বাইক টাইক সবই উঠবে, সেই সবগুলো দেখতে পাবেন।
আমি নিজেকে নাট্যকার বলতে ভীষণ স্বাচ্ছন্দ্য বোধ করি। প্রযোজক বা কর্ণধার আমি নই, আমি নগণ্য একজন মানুষ, আপনাদের মতোই মানুষ, আমি নাট্যকার। এর আগের একটা ইন্টারভিউ দাদার চ্যানেলে আপনারা দেখেছেন, সুদীপ্তবাবু কোয়েলদি, আমার দলের যিনি মূল কাণ্ডারি সুদীপ্তবাবু, উনি একটা ইন্টারভিউতে বলেছেন সুদীপ্ত রায় মানে বর্তমানে জনপ্রিয় একজন ভিলেন।
চন্দ্রপুরের চন্ডাল এবছরের একটা সাড়া জাগানো পালার অন্যতম নাম। তাই এই পালার যিনি কর্ণধার এবং পালাকার, তাকে আমরা ধরে ফেলেছি আজ এক মহরতে, যদিও তার মহরত রয়েছে আরেকটা দিন পরে। মানে এই বছর আরেকটা সুখবরও তার মুখ থেকেই পেলাম, বিশেষ করে এক্ষুনি আমরা স্টেজে পেলাম যে যাত্রা সম্মেলনেরও এবার সদস্য হয়ে গেছেন এই প্রবাল ব্যানার্জি এবং তার সংগঠন। কতটা এই 2025-কে আপন করে পেলেন?
ভীষণভাবে অনেকটাই পেয়েছি। আর সত্যি বলতে কি, যাত্রা ছাড়া কিছু করতে পারবো না, যাত্রার সঙ্গে যুক্ত না থাকতে পারলে কিছুই হবে না হয়তো। তো সেক্ষেত্রে নতুন পরিকল্পনা প্রতি বছরই থাকে, এবছরও আছে। এর আগের একটা ইন্টারভিউ দাদার চ্যানেলে আপনারা দেখেছেন, সুদীপ্তবাবু কোয়েলদি, আমার দলের যিনি মূল কাণ্ডারি সুদীপ্তবাবু, উনি একটা ইন্টারভিউতে বলেছেন সুদীপ্ত রায় মানে বর্তমানে জনপ্রিয় একজন ভিলেন, মেগাস্টার, মানুষের কাছে একটা জনপ্রিয়তা অর্জন করেছেন ওনার দক্ষতা, ওনার অভিনয়, ওনার নিজের কাজের ওপর ভিত্তি করে। আগামীতে সুদীপ্তবাবু বলেছেন, কথা দিয়েছেন নতুনত্বের ছোঁয়া দেবেন। দেখা যাক, আশা করছি ভালো কিছু আসবে। আর আমি নিজেকে নাট্যকার বলতে ভীষণ স্বাচ্ছন্দ্য বোধ করি। প্রযোজক বা কর্ণধার আমি নই, আমি নগণ্য একজন মানুষ, আপনাদের মতোই মানুষ, আমি নাট্যকার, এইটুকুই।
এই নাট্যকার যারা এই মুহূর্তে আমাদের এই যাত্রাপালার গুলোকে পরিচালনা করছেন, যাদের কলমে নানান স্বাদের নাটক আমরা দেখতে পাচ্ছি গ্রাম বাংলার বিভিন্ন প্রান্তে, তার মধ্যে কিন্তু এই নাট্যকারের জনপ্রিয়তা এই মুহূর্তে কিন্তু শীর্ষে। তার কারণ 1431-এর যেই নাটকটি, যেই পালাটি সর্বাধিক মানুষ দেখেছিল, মানে দ্বিতীয় স্থান অর্জন করেছিল, সেই পালাটি হচ্ছে, নামটা আরেকবার বলুন, চাঁদ জেগে আছে।
চাঁদ জেগে আছে।
এবং এই চাঁদ জেগে আছে এর একটা সিকোয়েল নয় সিকুয়েল আপনারা দেখতে পাবেন চন্দ্রপুরের চন্ডাল। আপনারা এর আগেও খবরটা পেয়েছেন, আমি আরেকবার একটু আপনাদেরকে আবার মনে পড়িয়ে দিলাম। অবশ্যই মাঠে গিয়ে দেখতে হবে, ইউটিউবে কিন্তু সেই মজা পাওয়া যায় না, তাই মাঠে আসুন এবং মাঠে এসে এই চন্দ্রপুরের চন্ডালের কেমন এবারের নানান রকমের স্টান্ট আছে, বাইক টাইক সবই উঠবে, সেই সবগুলো দেখতে পাবেন।
সুদীপ্ত রায় মানে নতুনত্বের চমক, আর সুদীপ্ত রায় মানে ইয়ং জেনারেশন, একটা আবেগ। বর্তমানে সুদীপ্ত রায়ের যা পপুলারিটি, কমিটি যেভাবে চাইছে, সত্যি বলতে কি একটা সুখের মানে খুব ভালো বার্তা দিই। নিউ নটরাজ এবারে অপেরা এখনো যাত্রা আমাদের রিহার্সাল শুরু হয়নি। আমরা হচ্ছে পয়লা ভাদ্র আমার মহরত আগামী সোমবার, সবাইকার আমন্ত্রণ। এবং তার সাথে একটা সুখবর দিই, আমার 100 পালার ওপরে বায়না এখনো পর্যন্ত। এটা আপনাদের জন্য, সুদীপ্ত রায়ের জন্য। আর সুদীপ্ত রায় মানে এখন বর্তমানে একটা ব্র্যান্ড, সেটা উনি মাঠে বারবার প্রমাণ করেছেন, চন্দ্রপুরের চন্ডালও প্রমাণ করবেন আশা করছি।
অবশ্যই বেঙ্গল স্কুপের তরফ থেকে আপনাদের টোটাল এন্টায়ার টিমকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন রইল।
আর আমার নটরাজ অপেরার তরফ থেকে বেঙ্গল স্কুপকে অসংখ্য ধন্যবাদ মানুষের কাছে যাত্রার বার্তা পৌঁছে দেওয়ার জন্য।
আর ধন্যবাদ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।